পৃথিবীর মুসলমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কিতাবটির নাম মুসান্নাফ ইবনে আবি শাইবা। এটি হাদিসের কিতাব। ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ, ইমাম তিরমিজির ওস্তাদ, ইমাম ইবনে মাজার ওস্তাদ, ইমাম ইবনে আবি শাইবা হাদিসের কিতাব লিখেছেন আল মুসান্নাফ। এই কিতাবে হাদিস নাম্বার 32002। এই হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে সহিহ বলেছেন। এই হাদিসটিকে ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে সহিহ বলেছেন। এই হাদিসটিকে ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরতে উমর ফারুকের যুগে বৃষ্টি বন্ধ হয়ে গেল, কোন মতে বৃষ্টি হচ্ছে না, ফসল নষ্ট হয়ে যায়, জীবজন্তু মারা যায় পিপাসার কারণে। একজন সাহাবী যিনার নাম হলো বেলাল বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর কবর মুবারকে, রওজা মুবারকে গিয়ে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকিলি উম্মতি, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেন, আপনার উম্মত হালাক হয়ে যাচ্ছেন, বরবাদ হয়ে যাচ্ছে, আপনি একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন, বৃষ্টির ব্যবস্থা করে দেন। এই আরজি পেশ করে হযরতে বেলাল বিছানাতে এসে ঘুমিয়েছেন। রাত্রে আমার আপনার নবী স্বপ্নে এসেছেন। মনে রাখবেন পৃথিবীর মুসলমান, সহিহ মুসলিমের হাদিস, রাসূলে পাক বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রা আল হক, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সত্যি আমাকে দেখলো, শয়তান আমার রূপ নিয়ে আসতে পারে না। নবী পাক স্বপ্নে এসে হযরতে বেলালকে বলতেছেন, আমার উমরকে বলিও বৃষ্টি হবে। সকালবেলা হযরতে বেলাল হযরতে উমরকে গিয়ে বলছেন, আমি নবীর রওজাতে গিয়ে তিনার কাছে আরজি পেশ করেছিলাম, তিনার ওসিলা তলব করেছিলাম, তারপর উনি বলেছেন স্বপ্নে এসে বৃষ্টি হবে। যেমন এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়েছে, পুরো এলাকা পানিতে ভিজে গেছেন। এই পৃথিবীর মুসলমান, এই হাদিসটিকে আমার জানা মতে 7 থেকে 8 জন ইমাম সহিহ বলেছেন, পৃথিবীর কোন ইমাম এই হাদিসকে জয়ীফ বলেনি। এখন আপনাকে বলতে চাই, সাহাবায়ে কেরাম নবী পাকের ইন্তিকালের পর নবীর রওজাতে গিয়ে এমন ভাবে কথা বলছেন যেমন নবীর জীবিত অবস্থায় কথা বলতেন। সাহাবায়ে কেরামের আকীদা, নবী দুনিয়াতে থাকাকালীনও উম্মতের সাহায্য করেছে, ইন্তিকালের পরেও মুস্তাফা উম্মতের উপকার করতে পারে, যেটা সাহাবীর আকীদা, ওটাই হচ্ছে সুন্নি মুসলমানের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম থেকে আমরা আকীদা নিয়েছি। আমাদের দল আমেরিকার টাকাতে চলে না। দুই দিনে ফুটপাতে ফাটাং করে মসজিদ তৈরি করে দিলাম, মসজিদে জেরার আমাদের এলাকাতে তৈরি হয়। দেখবেন এলাকাতে দুই তিনটা ফুটকা মাল বেরিয়ে গেল, মসজিদ তৈরি করে দিল। কোথায় টাকা পেল? ওর বাপের টাকা? খবর লাগান তো খেতে পাই না। মসজিদ তৈরি করে মুসলমানের মধ্যে ফুক দেওয়ার জন্য, মুসলমানদেরকে বন্টন করার জন্য। এই জন্য পৃথিবীর মুসলমান আমরা ওসুল যাকাতে আমাদের আকীদা আমেরিকার ফান্ডিংয়ে চলে না, সুন্নি জামাত চলে খাজা মঈনুদ্দিন চিশতির দুয়ার বরকতে, গৌসে আজমের দুয়ার বরকতে, আল্লাহ পাকের নবীর ফাইজান মুবারকে আহলে সুন্নাত ওয়াল জামাত চলে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
টোটোওয়ালা সবর, এখানে বাড়ি। কত টাকা আছে? 786 টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক। নারে তাকবীর, নারে রিসালাত, এই জন্য পৃথিবীর মুসলমান রাসূল পাক ইন্তিকালের পরেও উম্মতের সাহায্য করেছেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
গরিবুল হাদিস কিতাবে সহিহ সনদে হাদিস এসেছেন।